আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যে এখন পর্যন্ত তিন লক্ষ তেতাল্লিশ হাজার নশো পঁচাশি জন সুবিধাপ্রাপক উপকৃত হয়েছেন, জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত আয়ুষ্মান ভারত পিএমজেএওয়াই যোজনার ষষ্ঠ বর্ষপূর্তি এবং আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের তৃতীয় বর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা করে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, রাজ্যে এই প্রকল্পের আওতায় এসেছেন একশো শতাংশ সুবিধাপ্রাপক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, এনএইচএম এর মিশন অধিকর্তা সহ অন্য আধিকারিকরা। এছাড়া অনুষ্ঠানে আয়ুষ্মান ভারত পিএমজেএওয়াই এর সফল বাস্তবায়নের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ছয়টি হাসপাতালকে পুরস্কৃত করা হয়।
পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো চৌষট্টি জন বেনিফিশিয়ারি এতে এই আওতায় এসছে এবং বাদ বাকি যেটা যারা জনসাধারণ আছেন সেটা আমাদের এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা তার মধ্যে আমরা নিয়ে এসেছি। এবং এই অল্প সময়ের মধ্যে দু লক্ষ তিন হাজার প্রায় পরিবারের মোট চার লক্ষ আটচল্লিশ হাজারের উপরে আমরা এই স্কিমের মাধ্যমে আয়ুষ্মান কার্ড ইস্যু অলরেডি করা হয়েছে এবং এই কার্ড তৈরির প্রক্রিয়া এখনো চলছে। এখন পর্যন্ত প্রায় বারো হাজারেরও বেশি রোগী বিভিন্ন হাসপাতাল থেকে তার বেনিফিটও পেয়েছে। এবং চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা এর অধীনে এখন পর্যন্ত দুই কোটি বিশ লক্ষ টাকার অধিক ক্লেম নিষ্পত্তি করা হয়েছে।